এটা হচ্ছে গ্রামের মানুষের তৈরি এক প্রকার সুইচ গেট। এইটার সাহায্যে এরা পানি চালু করে এবং পানি বন্ধ করে। পিছনে হচ্ছে আমার সেই খোলপেটুয়া নদী, সেই নদীর তল থেকে এই পানি আসতেছে। আর এই সুইচ গেট, আর এ হচ্ছে গেটের হচ্ছে এই সেই মোড়াতে হয়, এইটা ছেড়ে দিলে নিচে পড়ে যায়, আবার মোড়ায় উপরে তুললে এবারটা পানি ওঠে। এ হচ্ছে গ্রামের টেকনোলজি ব্যবহার করে তৈরি করা হয়েছে এই সুইচ গেট।
আরে কি অবস্থা!
যাচ্ছি তিন নদীর মোহনায়, সামনে হচ্ছে মমিন ভাই।
হ্যাঁ, গোয়ালবাড়ি আছে, আপনি চেনেন?
আর এই একটি শিবসা নদী নাকি সাঁতরাই পার হয়, কিন্তু আমরা না দেখা পর্যন্ত কেউ বিশ্বাস হচ্ছে না আমাদের।
আর শিবসা নদী না,
এখন আর বলছি এই নদী পার হতে পারলে বিশ্বাস করবো।
আর এটা কিছুই নাই।
ভাই এ কি মধু নাই, ব্যাঙের মধু। এটা হচ্ছে খোলপেটুয়া নদী, আর ওই যে দেখা যাচ্ছে মানিকখালী ব্রিজ, আর এই পাশে যেটা আসছে এটা হচ্ছে মরিচাপ নদী। এই তিন নদীর মোহনা এইখানে এসে এক জায়গায় হয়েছে। এটা দেখার জন্য সুদূর সাতক্ষীরা বৈকারী সীমান্ত থেকে ভাই চলে এসেছে খুব সকাল সকাল।
ভাই ওই একটা ভিডিও দিলাম, তো মানুষ কই কি ভাই আপনি মানিকখালী ব্রিজের ভিডিও দিয়েছেন, তা আপনি কইছেন যে নদী হলে কেন খোলপেটুয়া, কিন্তু আমরা তো জানি মরিচাপ নদী। তাই উগির আবার কবার জন্য আসলাম, ওই মানিকখালী ব্রিজ যে নদীর উপরে রই না, ওটা হলো খোলপেটুয়া, আর মরিচাপ নদী হলো এই পাশটা এসে এর সাথে লেগে গে, বুঝতে পেরেছ? এই জন্যই তোমাকে দেখা যায় বলো, এই এ করবো ড্রোন তো দেখাই দেবান, দাঁড়াও।